অনেক অঞ্চলই আছে যারা কিনা নকশী পিঠা কীভাবে বানাতে হয় জানে না।
উপরে শিখান, উপরে।
তো আজকের ভিডিওতে শেয়ার করব নকশি পিঠার জন্য কীভাবে ডোটা তৈরি করতে হয়।
হ্যাঁ দাও।
পিঠা বানানোর জন্য প্রথমেই পারফেক্টভাবে একটা কাই তৈরি করতে হয়। অনেকেই আছে সেটা পারফেক্টভাবে তৈরি করতে পারে না। আপনারা যদি এই ভিডিওটা দেখেন একদমই না স্কিপ করে, আশা করি সবাই শিখে যাবেন। আর আমিও পারতাম না, আমিও আজকে আমার মায়ের কাছ থেকে শিখে নিলাম, তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি।
মা
খালিটা আছে না, বর্তা বাটিটা যে খায়, ওইটা বানাইছিলাম, বানায় দিয়েছি, ডাইলন বানাইছিলাম, অনেক সুন্দর গাই হয়েছে।
তোমার দাদু, তুমি কি করো? বাচ্চা
তোরা তো জানতো না এমনি ডাইল।
চালটা সিদ্ধ হইয়া গেছে, তারপরে হয়ে না তো অল্প পানিটা তো আমরা আবার অনেকখানি বলক হইয়া না আমরা সাইরা দিলে একটা মদটা তো তুলতুল হইয়া না। তো ওখানে যে খাই খাইয়া তুইয়া তারা করি
আটার কাই একটু সিদ্ধ হতে হতে আপনাদেরকে আমাদের ছাদটা একটু ঘুরিয়ে দেখাই।
হ্যাঁ, বিয়ার পরে আল্লাহ
ছাদ বাগানে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর পুঁইশাক হয়েছে। আর এটা হচ্ছে লাউ গাছ, দেখেন কি সুন্দর একটা লাউ হয়েছে, মাশাআল্লাহ না বলে কিন্তু যাবেন না।
এই মাথাতে আবার গিয়ে থাল বাসন ধুয়ে টুয়ে সেরাই।
এটা আর একটু বড় হলেই হচ্ছে গাছ থেকে পেরে ফেলবে রান্না করার জন্য। তো যাই হোক, চলেন চলে যাই পিঠার জন্য কীভাবে আটা তৈরি করতে হয় সেটা দেখতে।
এটা এমনি প্রক্রিয়া দেওয়া হইতেছে, দোকানে দোকানে দেওয়া হইতেছে।
ভালো ব্যবসা বউ পারে না।
আমি তো করি তোর লগে আমি কথা কই না, খালি আইতাই খাইতাই কই।
আসলে আমি নিজেও প্রথমবার শিখতেছি, তো বুঝতেছি না আপনাদেরকে কি বলবো। আপনারা ভিডিওটা একটু ফলো করেন তাহলেই বুঝতে পারবেন।
না, চুল কামাই দেবে না। আমার দাদু নানু করতেছে।
আমার কাম পুরা আমার রালেরা তিন দুইটা মাইয়া হ্যাঁ জামাই সারাদিন খালি করে, অথচ দরজা খোলা পাইতাম
কাউরে খাইতে দিতাম না মা, এটা হে দাদু রান্না করতেছে।
আমার গরম মারতেছে, গরম গরম মারতেছে, গরম মারতেছে, গরম মারতেছে, গরম মারতেছে।
একবারও, সারাদিন দরজা লাগাই সারাদিন গেছি বন্ধু লুলু ভালো লাগে হে রে মানুষের লোক কত ওখানে তো তুমি যেরকম
আমি যেটা বুঝলাম, এটা পানিটা প্রথমে ভাপ এনে তারপর হচ্ছে আটাটা সিদ্ধ করে নেওয়া হচ্ছে, যেটাকে বলা হয় সিদ্ধ আটার কাই।
পর্দা করে জামাইরে মাইরে লাভ আছে, ঘরে তো আমি সোনারও দাম দিই, আল্লাহরে দাম দিই, করতাম না করি না জামাইরা মার যুদ্ধ করবো খাম হলো মিশাই তো পর্দা করে জামাই মেরে লাভ আছে, কারণ পর্দা দেখছি আমার বিয়ারে 18 মাস বছর তো বিয়ার সাত হইতেছে না, আল্লাহ মাফ করে আমার একটা আল্লাহ দন দিছি, কিন্তু কেরম
দাও গরম মারতেছে, তুমি তুমি।
এই আমি কি মাইন ছেড়ে ভিডিও করে দেন হারিয়ে কি সুন্দর করে ধরছে ভিডিও করে যে
বুঝছো কোনো খানো পাইতে দিতাম সারাদিন আমার ননা সাইয়া কইব হে যেমন ছেড়ে ধরে তো বড়টা আছে না, বড়টারে মনে করো তোমার ছোটটা একটু চলে বলে দেখে কয় মানুষ কয় ঘরের ভিতরে বলে বন্দি করে অন্যটারে খারাপ বানাইতেছে।
পিছনে দেখে যান মা, আপনারা সব ভিডিও করতেছে, আমার কোনো বাদ দিন দেখেন। হ্যাঁ আল্লাহ,
তো এইটা দেশে দেশে ঘুরে খেলে আমি মনে মনে কই এটা দেশে দেশে
মাশাল্লাহ, আমাদের ছোট্ট ওয়াসেমা তো কি সুন্দর ভিডিও বানাতে পারে।
আমার বোন
ও আজকাল আমাকে ভিডিও বানায় দেয়, কি পুটপুট করে কথা বলে, ভালোই লাগে আমার।
দাদু নাও, আর দাদু মাও, আর দাদু নাও, দাদু নাও, আর দাদু নাও।
সরো দাদু সরো। জামাই দিয়া যে সুখ না পাইছিলাম আমার বোনের সেই সুখ আমার 2000 3000 টাকা পোশাক কিনবে, আমার বোন আমার 5000 টাকা দামের পোশাক কিনবে।
আচ্ছা ওই দেখা।
হ্যাঁ করতাম না, হ্যাঁ না কোনো কালিগা এই তো একটা মনে করো মাছ আনবো না, আমার একটু হলে হ্যাঁ দিয়া করে লাগে হ্যাঁ বাতা করে দুটা বিরিয়ানি রান্ধবো, সারা গেলে বিরিয়ানি রাঁধছে 30টা বার হয়ে যায়।
অসনা দৌড়ো না।
আমি তো মনে হয় আউনে বালা তুই তো মনে হয় বাবা পাইয়া দুটা লিয়ে আবার আমার বোন জামাইটা বেশি বোন না দিলে কয় তোর তুই না কামাই করে রান্ধো, আমি রান্ধি আইনা তুমি রান্ধো ছেলে দিয়ে বোন জামাই ওই বোন জামাই কয় আমি ঘুরে করি দেখি কয়।
আপনারা এতক্ষণ ভিডিওর স্ক্রিনে দেখতে পেয়েছেন আটার কাই তৈরি করার জন্য এতক্ষণ কি করা হয়েছে। এখন চুলা থেকে নামিয়ে এগুলোকে গরম অবস্থাতেই যেন হাতের মধ্যে সহ্য হয় ঠিক সেই অবস্থাতে হাত দিয়ে খুব ভালোভাবে ডলে ডলে তারপর হচ্ছে এই যে এরকম একটা আটার ডো বা কাই বানিয়ে নিতে হবে, আবার যেন একেবারে নরম না হয়ে যায়। নেক্সট ভিডিওতে দেখানো হবে কিভাবে ফুল পিঠার ডিজাইন করতে হয়। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।